হ্যালো বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আমি আশিস এবং তুমি Thukral ইলেকট্রিক বাইকের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি দেখছো। বন্ধুরা, আজ আমরা আবার তোমাদের জন্য থুকরালের টোটাল শিল অল মডেল নিয়ে এসেছি। এটির উপর কিছু আপডেট আছে যা আমরা তোমাদের বারবার বলছি যে সম সম কিছু আপডেট থাকে এবং কিছু আপডেট আজ তোমাদের জন্য সেরা বিকল্প হতে চলেছে। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না এবং এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, তোমরা এমএস মডেলের রিক্সাগুলি দেখেছো এবং কিছু অর্ধ এসএস মডেলেও, কিন্তু Thukral কোম্পানি তুমি শুধুমাত্র এটি এখানে দেখতে পাবে। তারা একটি টোটাল শিল মডেলও তৈরি করেছে যা ইয়ার এক টোটাল এসএস নামেও পরিচিত। বন্ধুরা, এই মডেলে আগে Thukral যে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করত, তুমি একশো এইচ ব্যাটারি পেত, কিন্তু সম্প্রতি যে আপডেট হচ্ছে তুমি থুকরালের একশো পাঁচ এইচ লিথিয়াম আয়ন ব্যাটারি পেতে যাচ্ছ। বন্ধুরা, একশো এইচ ব্যাটারি যা তুমি পেত, এটি তোমাকে প্রায় একশো কিমি মাইলেজ দিত, কিন্তু এই ব্যাটারি একশো পাঁচ এইচ লিথিয়াম আয়ন ব্যাটারি যা থুকরালের ইন হাউজ উৎপাদন, এটি তোমাকে প্রায় একশো পঞ্চাশ কিমি রেঞ্জ দেবে। এটি এখন পর্যন্ত রিক্সায় সেরা বিকল্প হতে চলেছে। তাহলে বন্ধুদের, তুমি এই গাড়িটি কিনতে পারো। এটির সাথে তুমি যে ব্যাটারিটি কিনতে চাও, লিথিয়াম আয়ন ব্যাটারি, তুমি থুকরালের ইন হাউজ উৎপাদন ব্যাটারি পেতে যাচ্ছ যা তোমাকে তিন বছরের ওয়ারেন্টি দেবে। বন্ধুরা, এই এসএস মডেলে তুমি জিন্দালের টোটাল শিল পেতে যাচ্ছ, অর্থাৎ বন্ধুদের যুদ্ধের কোনো ঝুঁকি নেই। এটির সাথে তুমি পুরো শরীরটি দেখতে পারো, তুমি চেসিস থেকে ছাদ পর্যন্ত দেখতে পারো। এটি টোটাল এসএস তৈরি। এতে ব্যবহৃত ধাতু বেশিরভাগ ক্ষেত্রে একটু ব্যবহার করা হয়, যেমন এটি উপরে জিনিস রাখতে ব্যবহৃত হয়, এটি ক্যারিরে ব্যবহৃত হয়, এটি শক শোষকগুলিতে ব্যবহৃত হয়। কিন্তু আমি তোমাদের পুরো কাঠামোটি বলি। পুরো কাঠামোটি স্টিল দিয়ে তৈরি। বন্ধুরা, গাড়িটি প্রিমিয়াম দেখাচ্ছে, তুমি এটি সব দিক থেকে দেখতে পারো। এটির সাথে বন্ধুদের তুমি পিছনের প্রোফাইলে আলো দেখতে পারো। পুরো ব্র্যান্ডিং লাইটিং রাতে খুব ভালো দেখাচ্ছে। এটির সাথে বন্ধুরা, যখন আপনি একটু নিচে আসবেন, আপনি স্টেপনি কভার পাবেন স্টেপনির সাথে। এটির সাথে বন্ধুরা, যদি আমি একটু নিচে কথা বলি, আপনি পিছনের প্রোফাইল দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আপনি একটি ইন্ডিকেটর এলইডি পাবেন। এটির সাথে আপনি একটি নিরাপত্তার জন্য গ্রিল পাবেন। এটির সাথে বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে আপনি অনেক জায়গায় ব্র্যান্ডিং পাবেন। এটির অনেক ভালো চেহারা আছে এবং আপনি এটি বাম্পারে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই বাম্পারটি খুব ভালো এবং ভারী। পুরো বাম্পারটি এসএস দিয়ে তৈরি। এতে অনেক ভারী এসএস আছে। এটির সাথে বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে এটি পিছন থেকে একটি প্রিমিয়াম লুক আছে। পিছনের দিকটি সম্পূর্ণ উজ্জ্বল সুন্দর প্রিমিয়াম লুক। এটি দেখতে কেমন যখন এই গাড়িটি রাতে রাস্তায় চলে। এটি দেখতে খুব ভালো এবং মানুষ এটিকে দেখতে থাকে। বন্ধুরা, আপনি দেখতে পাবেন যে পিছনে একটি লাইটিং ব্র্যান্ডিং আছে এবং আমি আপনাকে চারপাশে একটি আরেকটি জিনিস দেখাব। এখন যদি আপনি এটি পাশ থেকে দেখেন, আপনি দেখতে পাবেন যে এখানে ব্র্যান্ডিং পাবেন এবং এই ব্র্যান্ডিং হল লাইটিং ব্র্যান্ডিং। এটির সাথে বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার পুরো মডেল নাম লেখা আছে, পুরো ঠুকরালের ব্র্যান্ডিং সেখানে আছে। এটি সব লাইটিং ব্র্যান্ডিং হতে যাচ্ছে। এটির সাথে বন্ধুরা, আমি আপনাকে একটি ছোট জিনিস দেখাব যা আমরা এতে আপডেট করেছি। আপনি এটি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি একটি তার কভার পাবেন, আপনি এতে ঠুকরালের ব্র্যান্ডিংও পাবেন। এটির একটি খুব ভালো চেহারা আছে, এটি একটি ভিন্ন চেহারা দেয়। বন্ধুরা, যদি আপনি এর ব্র্যান্ডিং দেখেন, আপনি কোথাও ছোট ব্র্যান্ডিং দেখতে পাবেন।
এটির সাথে বন্ধুদের একটি স্টেরিও সিস্টেম রয়েছে। আপনি স্টেরিও সিস্টেমে থুকরালের ব্র্যান্ডিং দেখতে পারেন। এটি খুব ভালো দেখাচ্ছে। এটির সাথে আপনি আপনার গ্রাহকদের বিনোদন দিতে পারেন। আপনার যাত্রীরা আপনার সাথে যাবে, তাহলে আপনার একটি বিনোদনমূলক যাত্রা হবে। বন্ধুরা, সামনের দিকে দেখলে আপনি দেখতে পাবেন যে এতে একটি উইন্ডশিল্ড রয়েছে। এতে খুব পরিষ্কার দৃশ্যমানতা উইন্ডশিল্ড রয়েছে। এটির সাথে আপনি এখানে থুকরালের ট্যাক্সি লাইট ব্র্যান্ডিং পাবেন। এটির সাথে বন্ধুদের আপনি দেখতে পারেন যে আপনি যেখানে দেখবেন সেখানে ব্র্যান্ডিং পাবেন। এটির সাথে আপনি দেখতে পারেন যে আপনি আগে একটি হ্যালোজেন লাইট পেতেন, কিন্তু এখন আপনি এতে একটি এলইডি লাইট পাবেন। এটি রাতে খুব ভালো দৃশ্যমানতা তৈরি করবে। এটি খুব ভালো উজ্জ্বল আলো দেবে। এটির সাথে বন্ধুদের আমি আপনাকে আবার বলব যে আমরা এখন যে ব্যাটারি দিচ্ছি তা একটি একশো পাঁচ এইচ লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি থুকরালের উৎপাদনের ব্যাটারি। এটি আপনাকে প্রায় একশো পঞ্চাশ কিমি পরিসীমা দেবে। এবং এর সাথে বন্ধুদের আপনি যেখানে দেখবেন সেখানে কিছু গাড়, কিছু হুশ রিক্সা দেখতে পাবেন। চ্যাসিস কোথাও গলে যায়, ভেঙে যায়, কিন্তু এই রিক্সায় আপনি এর সম্পূর্ণ অ্যাক্সেস পাবেন, অর্থাৎ আটকে যাওয়ার বা গলে যাওয়ার কোন সমস্যা নেই। একবার নিন, এটি আপনার একবারের বিনিয়োগ, এটি আপনাকে অনেক লাভ দেবে। বন্ধুরা, এখন আসুন ড্রাইভারের কেবিন সম্পর্কে কথা বলি। আপনি একটি বিশুদ্ধ ফোম শিট পাবেন। এটির সাথে বন্ধুদের এখন আপনি জানেন যে শীত আসছে, তাই সেই ধরনের বৃষ্টি হয়। তাহলে যখনই আপনাকে এতে জিনিস রাখতে হবে, যেমন একটি কম্বল বা রেইনকোট, আপনি সহজেই এটি রাখতে পারেন। আপনি এতে আপনার খাবারও রাখতে পারেন। এটির সাথে বন্ধুদের আমি আপনাকে এতে দেখাবো। আমাদের গাড়ির একটি অনন্য বিষয় হল যে আমাদের সমস্ত রিকশায় একটি ডাবল কনভার্টার থাকবে। অর্থাৎ বন্ধুদের একটি কনভার্টার ব্র্যান্ডিং কাজ করে এবং অন্য কনভার্টার আমাদের গাড়িতে কাজ করে। অর্থাৎ বন্ধুদের যদি গাড়িতে কোনো ডিফল্ট থাকে তাহলে সমস্ত আলো বন্ধ হয়ে যাবে, কিন্তু গাড়িটি চলতে থাকবে। আপনি চিন্তা ছাড়াই গাড়ি চালাতে পারেন, কোন সমস্যা নেই। তাহলে আপনি গাড়িটি চিন্তা ছাড়াই চালাতে পারেন। বন্ধুরা, এখন এর মধ্যে চার্জারটি আমি আপনাকে দেখাবো। এটি একটি আউটবোর্ড চার্জার। আপনি এর মধ্যে একটি আউটবোর্ড চার্জার পাবেন এবং এর সাথে আপনি এটি আপনার বার বিদ্যুতের উপর চার্জ করতে পারেন এবং চার্জিং সময় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। আপনি বাড়িতে সহজেই এটি চার্জ করতে পারেন। এটির সাথে বন্ধুরা আপনি এর মধ্যে একটি এক হাজার পাঁচশো ডাব্লিউ ভারী মোটর পাবেন। আপনি একটি বত্রিশ ইঞ্চি ডিফারেন্সিয়াল পাবেন, যা খুব ভালো, এবং আপনি তারগুলি দেখতে পারেন। আপনি সি আট তার পাবেন। দেখতে গাড়িটি প্রিমিয়াম মনে হচ্ছে, কোনো অভিযোগ নেই। যদি আপনি একটি এমএস গাড়ি কিনেন তাহলে অভিযোগ আছে, কিন্তু যদি আপনি এই গাড়িটি কিনেন এটি একটি এককালীন বিনিয়োগ, এটি আপনাকে লাভ দেবে। এটির সাথে আপনি রিকশায় একশো পঞ্চাশ কিমি রেঞ্জের লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন।
অর্থাৎ একশো পাঁচ এইচ ইন হাউস উৎপাদনের ব্যাটারি। আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং মোটের উপর আপনি পুরো গাড়ির জন্য এক বছরের ওয়ারেন্টি পাবেন। আপনি মোটর, কন্ট্রোলার এবং চার্জারের জন্য এক বছরের ওয়ারেন্টি পাবেন। তাহলে বন্ধুরা, আপনি এই ভিডিওটি কেমন লাগলো আমাদের মন্তব্য বিভাগে জানান। এবং বন্ধুরা, যদি আপনি এককালীন বিনিয়োগ করে লাভ করতে চান তাহলে এই রিক্সাটি আপনার জন্য সেরা। আপনি প্রদত্ত নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বন্ধুরা, ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন যাতে একজন ভাই বিনিয়োগ করতে পারে এবং তার ব্যবসা শুরু করতে পারে।